পেঁয়াজ নিয়ে কৃষকরা কি বার্তা জানাচ্ছেন সেটাই তো জানতে চাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি।
আপনার কোন জেলা?
আমাকে রাজবাড়ী জেলা।
আচ্ছা, এই যে এখন যে শুনতে পাচ্ছি বাজারে একটু বৃদ্ধি হয়েছে, এতে কি আপনাদের কিছু হচ্ছে বৃদ্ধি?
হুম, না, তাতে পোষাচ্ছে না।
আচ্ছা,
যে সারের যে দাম, যে ওষুধের যে দাম, আমার এতে পোষায় না।
পোষানা সারের দাম কি বেশি?
না, পোষায় না, বেশি সারের দাম বেশি।
কি পরিমাণ বেশি?
সারের ধরেন তিরিশ কেজি আঠারোশো করে কিনছি,
আঠারোশো করে।
আঠারোশো তিরিশ কেজি, সাদাটা চোদ্দশোটা বস্তা। তাহলে আমরা মরিয়ে গেছি তো। হ্যাঁ,
সরকার থেকে কোনো সহযোগিতা পাচ্ছেন?
না, পাইনি, না,
সরকার থেকে পান নাই? আচ্ছা, আপনি তো কৃষক, সবাই তো পায়, আপনি পান না কেন?
দেয় না,
কে কি দেয় না?
সারও দেয় না, কিছুই দেয় না।
আচ্ছা, আপনি পেয়েছেন?
না, আমার দেয় না তো। আমরা হলো ছোট লোক কৃষক,
বড় লোক
আচ্ছা, তাহলে এগুলো পায় কারা?
যারা যারা বড় বড়টা তারা পায়।
পায় কারা? তারা পায়,
হ্যাঁ, যারা চাষ নাই তারা পায়, কিন্তু আমরা পাই না।
মানে তারপর উনি কৃষক, উনি উনি
অনেক চাষ তো নাই, চাষ নাই, তারা পায়, আমরা পাই না।
আপনারা আপনারা পান না, মানে যে যিনি কৃষক না
না, যিনি কৃষক না, যে চাষ করে না সে পায়, কিন্তু আমরা পাই না।
আর অরিজিনাল কৃষক পায় না, তাহলে এই দেশের এই সার বিষ কীটনাশকের কোনো মূল্য আছে আপনাদের কাছে?
না না
হ্যাঁ, যেখানে কৃষক পাচ্ছে সেখানে কি মূল্য মূল্য আছে?
না।
আচ্ছা, কত বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন?
হুম,
কত বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন?
আজকে ষোলো বস্তা আনছি।
জি, ষোলো বস্তা। বাজার কত পাচ্ছেন?
বাজার পাচ্ছে হইলে আমরা ছত্রিশ টাকা সাঁত্রিশ টাকা কেজি,
আর উপরে বাজার কত?
উপরে আজ আটত্রিশ উনচল্লিশ গেছে।
উনচল্লিশ গেছে, এক টাকা কম বলছেন কেন? বাজার তো চল্লিশ চল্লিশ টাকাও আছে।
হ্যাঁ, ওইটা আটত্রিশ উনচল্লিশ, কেন উনচল্লিশ,
আমি তো উনচল্লিশ চল্লিশ টাকা তো আজকে বাজার।
এই জায়গায় উনচল্লিশ বিক্রি হয়েছে দেখছি।
আপনার পেঁয়াজ বিক্রি করেছেন, আর অন্য আর বাজার তো যেটা সেটা তো আমাদের বলতে হবে।
হ্যাঁ, না আমার পেজ না, আমার পিস তো ছত্রিশ সাঁত্রিশশো টাকার দাম হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা
একজন ব্যস্ত, একজন ব্যস্ত।
একজন বেচছে উনচল্লিশ টাকা।
আচ্ছা, তার মানে কে সবার পেঁয়াজ একদম বিক্রি হয় না?
না না, তা হয়নি।
আচ্ছা, আপনার পেঁয়াজ কত বিক্রি হয়েছে?
এই বিক্রি করা হয়নি,
বিক্রি করা হয়নি। আচ্ছা, কত বস্তা নিয়ে আসছেন?
ষোলো বস্তা।
আচ্ছা, একটা প্রশ্ন করবো আপনাদেরকে, এই যে একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি বস্তা ভরেন, এটা কেন করেন?
ধরেন ওই গাড়িতে আনি, ওদের পোষায় না, গাড়িতে না আনি কি করবো কি?
আপনি নিতে পারবেন?
হ্যাঁ, না পারবো না।
মাথায় নিতে পারবেন? আচ্ছা আসেন, আপনার মধ্যে একজনকে দেখাই। এই যে একজন দেখতে পাচ্ছেন, উনি দেখছেন মুরব্বী মানুষ, তাই না?
হ্যাঁ,
অন্য পক্ষে কি একশো পঁয়ত্রিশ কেজি নেওয়া সম্ভব?
ওই অম্মা আনতে ভালোই পারি, কিন্তু টানা দূরটা আমরা গেলে ঘামিয়ে যাবি।
ওই একশো
দেখি আপনি একটু সরান তো, ওনার একটু দেখাই। ভাই আপনি একটু সরান তো।
এই আমার চাচা
তো ওনার পক্ষে কি একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি নেওয়া সম্ভব? এই যে এত বড় বড় বস্তা আনেন, এগুলো কি উচিত? সরকার তো নিয়ম করেছে পঞ্চাশ কেজি, আপনারা কেন এত বড় এত বড় এত বড় বস্তা আনেন বলেন?
পেটে খিদে তাই টানে খিদে।
এখন খিদা না, আপনারা তো সব দিক দিয়ে আপনারা যদি আপনারা যদি সব দিক দিয়ে সুবিধা যদি না বুঝেন তাহলে কেমন হয়? সর্বোচ্চ কত কত ওইঠালা বস্তা আসে?
একশো পাঁচচল্লিশ, পাঁচশো পাঁচ পঞ্চাশ, আটচল্লিশ হয়।
কষ্ট হয়ে যায় না?
সাতান্ন কেজি এবং সাতান্ন কেজি, একশো সাতান্ন,
একশো মানে এই পেঁয়াজের বস্তা এক বস্তা একশো সাতান্ন কেজি।
সাতান্ন কেজি, সাতান্ন কেজি।
তাহলে এবার বুঝেন কৃষক কতটুকু ভুক্তভোগী হইলে এভাবে কথা বলতে পারে, আপনারা বলেন।
আমরা কি বললাম, আমার মরা ছাড়ার উপায় নেই তাই।
কৃষকের পেঁয়াজ পেঁয়াজ নিয়ে কতটুকু ভুক্তভোগী হয়েছে, কৃষক তো হইতেছে, কৃষক আবার এই যে শ্রমিকদেরকে ভুক্তভোগী করতেছেন, আপনি একটু কমায় আনতে পারেন না? আর একশো কেজি আনলে কি আপনাদের জন্য ভালো হয়? একশো কেজি আনলে কি আপনাদের জন্য ভালো হয়?
হ্যাঁ, একশো কেজি আনলে ভালো হয়।
আচ্ছা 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 দর্শক একশো কেজি হলে ভালো হয়।
ওই যে আবার আবার।
আর আর আমি যদি রসুন লাগাইছেন,
লাগাইছি, অল্প কিছু লাগাইছি।
রসুন লাগাইছেন, নতুন রসুন কবে আসবে?
পৌষ মাঘ মাসে, ফাল্গুন মাসে।
নতুন রসুন? আচ্ছা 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 আচ্ছা।
এই দেখ, আচ্ছা এখন রাখি।
আর তা তা পেঁয়াজ বিক্রি চলছে আপনার?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আমরা একটু দেখাই দর্শক, পেঁয়াজ চলছে এদিকে, আহ বিক্রি না পেঁয়াজ, আমরা যদি দেখানোর চেষ্টা করি। আহ এদিকে পেঁয়াজ কিন্তু বেচা বিক্রি চলছে এবং বর্তমান মার্কেট যে হারে মূল্য তালিকা ছিল আমরা সেটাও কিন্তু কৃষক কাছ থেকে জানতে পেরেছি। এবং বর্তমান কত করে বিক্রি চলছে। আপনি পেঁয়াজ নিয়ে আসছেন, কত বিক্রি করলেন পেঁয়াজ?
পেঁয়াজ আটত্রিশ টাকা কেজি।
আর আপনাদের হাটের বাজার কত যাচ্ছে?
আমাদের হাটে পনেরোশো ষোলোশো কালুখালি।
পনেরোশো ষোলোশো টাকা হাটের বাজার।
জি, হাটের বাজার।
আচ্ছা, এলসি নিয়ে আপনাদের কাছ থেকে জানতে চাই, এলসি কি আপনাদের প্রয়োজন হবে?
না, আমাদের এলসি প্রয়োজন কৃষি, আমাদের ভরপুর পিস হয়েছে, পাখিতে ষাট মন করে পিস হচ্ছে, আর কি হবে?
আচ্ছা আচ্ছা, তার মানে এলসি বন্ধ চান?
হ্যাঁ, এলসি বন্ধ থাক, আপনারা তো বন্ধ করবেন না তো, তা সরকার বন্ধ করবার চায়।
আচ্ছা, রসুন। আচ্ছা, আমি যদি বলি যেমন আপনাদের যে হাটের বাজার সেটা কত গিয়েছে
আমাদের হাটে পনেরোশো ষোলোশো যাচ্ছে হাটের বাজার।
হাটের বাজার? আর আর মার্কেটের বাজার?
এই মার্কেটে আজ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ যাচ্ছে, তাহলে কম যাচ্ছে না, আমার খরচ বেশি হচ্ছে।
আর আচ্ছা, খরচ বেশি হইতেছে।
হ্যাঁ, খরচ বেশি হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। প্রিয় দর্শক, কৃষকের কাছ থেকে বার্তা নিলাম ঢাকা থেকে।